GST গুচ্ছ ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন ভার্সিটিতে এই মুক্তিবেগ টপিকটা থেকে নানা ধরনের প্রশ্ন এসে থাকে এবং সবসময়ই এই কোয়েশ্চেনগুলো স্টুডেন্টরা উল্টায় ফেলে যে ভাইয়া কোন সূত্র ইউজ করব, মুক্তিবেগের তো অনেকগুলো সূত্র আছে, কোনটা রেখে কোনটা ব্যবহার করব, ব্যাসার্ধের সাথে মুক্তিবেগের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক নাকি সমানুপাতিক, কোনটা আসলে। সো এই সকল কনফিউশন দূর হবে আমাদের আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওটি দেখো, ইনশাল্লাহ যে কোনো ভার্সিটিতে একটি নাম্বার তুমি কমন পাবেই। একটু বলে রাখি, আমাদের শেষ মুহূর্তের GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি প্রোগ্রামটা অলরেডি আমাদের ওয়েবসাইটে লঞ্চ হয়েছে। তোমরা যারা একদম নতুন করে অ্যাডমিশন প্রস্তুতি নিয়ে GST গুচ্ছে ভর্তি পরীক্ষা দিতে চাও তারা আমাদের এই প্রোগ্রামে যুক্ত হতে পারো। 16ই ফেব্রুয়ারি থেকে একদম বেসিক ধরে ধরে প্রতিটা ক্লাস হবে। তো একদম 50 থেকে 60টা ক্লাসে তোমাকে পুরো Physics, Chemistry, Math, Biology আমরা গুছিয়ে দিব। Bangla English আর্কাইভ ক্লাস থাকবে, আবারও বলছি আর্কাইভ ক্লাসও থাকবে বাংলা ইংলিশের। সো ইন টোটাল প্যাকেজ মাত্র 1500 টাকা এনরোল করতে পারবা। সো দেরি করো না, ঝটপটে এনরোল করো। সো চলো আর কথা না বাড়াই শুরু করি মুক্তিবেগের এই একটু ভেজাইলা টপিকটা, যে কোন সূত্র কখন ইউজ করব। হ্যাঁ, মুক্তিবেগের সবচেয়ে কমন যে সূত্রটা আমাদের বইয়ে আছে সেটা হচ্ছে ভিই সমান root over of 2 GM by R, তাই না? সো এখান থেকে আমরা লিখতে পারি GM মানে জি আর স্কোয়ার, তাই না? GM মানে লেখা যায় জি আর স্কোয়ার, নিচে একটা আর, এই আর এই আর কাটা দিলে মুক্তিবেগের আমরা আরো একটা রাশিমালা পাই, সেটা হচ্ছে root over of 2 GR। আমি এটা একটু মুছে দিলাম। সেই দুইটা কমন ফর্মুলা, তাই না? এই ফর্মুলা থেকে আমরা লিখতে পারি মুক্তিবেগটা হলো কোনো একটা গ্রহের ব্যাসার্ধের বর্গমূলের ব্যস্তানুপাতিক, লেখা যায়। এই ফর্মুলা থেকে লেখা যাবে মুক্তিবেগটা হলো কোনো একটা গ্রহের ব্যাসার্ধের বর্গমূলের সমানুপাতিক। এখন প্রশ্ন হচ্ছে ভাই কোনটা সঠিক, এই দুইটার মধ্যে ব্যস্তানুপাতিকটা নিব না সমানুপাতিকটা নিব, কোনটা সঠিক? তো সঠিক দুইটাই, তবে শর্ত আছে। তবে এখানে আরো একটা সূত্র আছে, সেই সূত্রটা হলো এই যে এখানে দেখো গ্রহের ভর আছে, তাই না? আমরা এখানে ভরকে ভাঙতে পারবো। দেখো root over of 2 GM এর জায়গাটা ফাঁকা রাখলাম বাই আর। এই যে ভর, ভরে যায় লিখতে পারি ঘনত্ব ইন্টু গ্রহের আয়তন। একটা গ্রহ প্রায় গোলাকার ধরে নেই আমরা, তাহলে আয়তন হবে 4/3 পাই আর কিউব। এই একটা আর এখানে একটা আর এর সাথে কাটাকাটি গেলে এখানে থাকবে আর স্কোয়ার। এবার এই পুরোটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি, সুতরাং মুক্তিবেগ হচ্ছে রুট ওভার অফ 4 দুগুণে 8, রুট ওভার অফ 8 by 3 pi rho g, pi rho g. দেখো রুটের ভিতরে আর স্কোয়ার আছে, তাকে যদি আমরা রুটের বাইরে নিয়ে আসি তাহলে স্কোয়ার রুটে কাটা, তার মানে আর। এই সূত্র থেকে আবার দেখা যাচ্ছে মুক্তিবেগটা ব্যাসার্ধের সমানুপাতিক। সূত্র হয়ে গেল কয়টা? তিনটা। কয়টা? তিনটা। এটা হচ্ছে ব্যাসার্ধের বর্গমূলে ব্যস্তানুপাতিক, ব্যাসার্ধের বর্গমূলের সমানুপাতিক, আর এটা হচ্ছে শুধু সমানুপাতিক। প্রশ্ন হচ্ছে কখন কোনটা ইউজ করব, কোনটা রাইট? তিনটাই রাইট। তো কখন কোনটা ইউজ করবা একদমই সহজ। এই সূত্রের মধ্যে কে আছে? ভর আছে। তাহলে এটা তখনই হবে যখন আমাদের ভর ধ্রুব, প্রশ্নে যদি উল্লেখ থাকে ভর ধ্রুব, তখন এটা ব্যাসার্ধের সাথে বর্গমূলের ব্যস্তানুপাতিক। তোমার আলাদা করে মনে রাখতে হবে না, তুমি সূত্রটা মনে রাখতেছো। যখন বলবে ভর ধ্রুব তখন তুমি চিন্তা করবে ভর আলা সূত্র কোনটা, এই যে এটা 2GM/r, তাহলে আর এর সাথে সম্পর্ক হচ্ছে বর্গমূলে ব্যস্তানুপাতিক। এখানে কে আছে? অভিকর্ষ ত্বরণ। তাহলে যখন বলবা প্রশ্নে বলবে অভিকর্ষ ত্বরণ ধ্রুব, তখন এইটা যে ব্যাসার্ধের বর্গমূলের সমানুপাতিক। এখানে কে আছে? এখানে আছে ঘনত্ব, রাইট? তাহলে আমরা বলবো যখন কোনো গ্রহের ঘনত্ব ধ্রুব, প্রশ্নে বলে দিবে ঘনত্ব ধ্রুব, ঘনত্ব ধ্রুব থাকলে ব্যাসার্ধের সমানুপাতিক। তো তিনটা সূত্র অবশ্যই মাথায় সেট করতে হবে। ভর ধ্রুব থাকলে বর্গমূলের ব্যস্তানুপাতিক, জি ধ্রুব থাকলে বর্গমূলের সমানুপাতিক, আর ঘনত্ব ধ্রুব থাকলে শুধু সমানুপাতিক। তো চলো এই তিনটা জিনিস যদি আমরা শিখে ফেলেছি, তার মানে আমরা এগুলো দিয়ে অঙ্ক পারবো। তো প্রথম অঙ্কটা একটু দেখি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে 22-23-এ। পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ কিন্তু একই ঘনত্ব, দেখছো বলেই দিছে ঘনত্ব ধ্রুব, কোন গ্রহের মুক্তিবেগ কত? তাহলে পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ কিন্তু একই ঘনত্ব। ভাই এখানে যেহেতু ঘনত্ব ধ্রুব, ঘনত্ব ধ্রুব থাকলে মুক্তিবেগের সাথে ব্যাসার্ধের সম্পর্ক সমানুপাতিক। তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ হলে মুক্তিবেগও কয় গুণ হবে? দ্বিগুণ হবে। তো পৃথিবী পৃষ্ঠে মুক্তিবেগ হচ্ছে 11.2 কিলোমিটার পার সেকেন্ড। তাহলে এটাকে যদি আমরা ডাবল করে দিই, অর্থাৎ 2 দ্বারা গুণ করে দিই, তাহলে এটা 22.4 কিলোমিটার পার সেকেন্ড, তাই না? যেহেতু ব্যাসার্ধ দ্বিগুণ, তার মানে ঘনত্ব সেম, তার মানে মুক্তিবেগও কয় গুণ হবে? দ্বিগুণ হবে, পৃথিবীর তুলনায় দ্বিগুণ। তাহলে এখানে কাছাকাছি অপশন হচ্ছে এটা, তাহলে অ্যান্সার হচ্ছে 22 কিলোমিটার পার সেকেন্ড। একদম মুখে মুখে করা যায় যদি তুমি সূত্রটা জানো, নাহলে কিন্তু আবার করা যাবে না। পরের প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ একই, দেখছো বলেই দিছে অভিকর্ষ ত্বরণ একই, যদি একই থাকে তার মানে অভিকর্ষ ত্বরণ স্মল জি ধ্রুব, মুক্তিবেগ 0.5% বাড়াতে ব্যাসার্ধের শতকরা পরিবর্তন। তাহলে আগে সূত্রটা লিখি যে জি ধ্রুব, জি ধ্রুব থাকলে মুক্তিবেগ হচ্ছে ব্যাসার্ধের বর্গমূলের সমানুপাতিক। আমরা লিখতে পারি V2 by V1 সমান root over of R2 by R1, এটা লেখা যায়। তাহলে এখানে বের করতে বলছে ব্যাসার্ধের শতকরা পরিবর্তন, তাহলে আমরা বের করবো R2, তাহলে R2 by R1 হবে V2 square by V1 square. V2টা কত? সাইড নোট দিয়ে লিখো, V2টা কিন্তু বলে দিয়েছে যে V2টা কত। V2 হচ্ছে এই যেখানে V2টা হবে মুক্তিবেগ 0.5% বাড়াইছো, তার মানে যা ছিল V1 ছিল এর সাথে 0.5% V1 কি যোগ হবে। বৃদ্ধি করা মানে যা ছিল তার সাথে যোগ হওয়া, 0.5% মানে 0.5 বাই 100 অর্থাৎ 0.005, এটা হবে 1.005 V1। এটা হচ্ছে V2 এর মান। V2 এর মান যদি এখানে বসিয়ে দেই তাহলে কি পাবো? এখানে হচ্ছে 1.005 V1, নিচে V1 উভয়ের উপরে হোল স্কোয়ার, V1 V1 কাটা, 1.005 কে যদি স্কোয়ার করো তাহলে পাবা 1.01। তাহলে আমাদের R2 এর মান হবে এত R1। এটাই কি অ্যান্সার? না ভাইয়া, আমাদের প্রশ্নে চেয়েছে ব্যাসার্ধের শতকরা পরিবর্তন কত করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি মুক্তিবেগ এতটুকু বাড়াইতে হলে ব্যাসার্ধ হইতে হবে 1.01 R1। তাহলে ব্যাসার্ধের শতকরা পরিবর্তন অর্থাৎ ডেল আর হচ্ছে 1.01 R1 করতে হবে, ছিল R1, তাহলে 0.01 R1 পরিমাণ বাড়াইতে হবে। পার্সেন্টেজে নিলে 100 দ্বারা গুণ, অর্থাৎ 1%। তাহলে 1% পরিমাণ ব্যাসার্ধ পূর্বের তুলনায় বৃদ্ধি করতে হবে। তাহলে এই যে অ্যান্সার হচ্ছে 1% বৃদ্ধি। খুবই চমৎকার একটা অঙ্ক, বাট তুমি যদি না জানো আর এর সাথে সম্পর্ক কি, তুমি কিন্তু পারবা না। সো এই চমৎকার চমৎকার অঙ্কগুলো কিন্তু আসে। দেখি 3 নম্বর প্রশ্নটা, একটি গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে দেখো পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে একটা গ্রহের ব্যাসার্ধ মনে করো R2, সেটা পৃথিবীর ব্যাসার্ধ R1 এর ডাবল। উক্ত গ্রহের পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 4 গুণ। তাহলে অভিকর্ষ ত্বরণ হচ্ছে পৃথিবীর তুলনায় 4 গুণ। বলছে উক্ত গ্রহের মুক্তিবেগ কত? কে কে আছে? জি আর আর। জি এবং আর সম্পর্কিত মুক্তিবেগের রাশিমালা কোনটা? Root over of 2gr। তাহলে উক্ত গ্রহের মুক্তিবেগ V2 by V1 হবে root over of 2g2 R2 by 2g1 R1। অঙ্কটা করে ফেলি। 2 G2 হচ্ছে 4g1 আর R2 হচ্ছে 2R1, এখানে 2g1 R1, 2 2 কাটা, G1 G1 কাটা, R1 R1 কাটা, 4 দুগুণে 8। সুতরাং ওই অন্য গ্রহের মুক্তিবেগ হচ্ছে root over of 8 V1। তাহলে কত গুণ হচ্ছে? রুট ওভার অফ 8 গুণ।
পরের প্রশ্ন, মুক্তিবেগের লাস্ট প্রশ্ন। দেখো জাস্ট চারটা প্রশ্ন করাচ্ছি, মুক্তিবেগ অল ডান হয়ে যাবে। একটি গ্রহের মুক্তিবেগের মান পৃথিবীর মুক্তিবেগের দ্বিগুণ, অর্থাৎ ওই গ্রহের মুক্তিবেগের মান হচ্ছে পৃথিবীর তুলনায় ডাবল। গ্রহটির ভর সমান, ভর ধ্রুব, তাহলে ব্যাসার্ধ কত? ভাইয়া ভর ধ্রুব থাকলে মুক্তিবেগের সাথে আমার ব্যাসার্ধের সম্পর্ক বর্গমূলের ব্যস্তানুপাতিক। বলছে গ্রহটির ব্যাসার্ধ কত, তাহলে আমরা লিখতে পারি V1 by V2 সমান হবে R2 by R1 এর রুট, বর্গমূলের ব্যস্তানুপাতিক। বের করতে হবে R2 মান, তাহলে R2 হচ্ছে V2 square by V1 square, উভয়ের উপরে whole square into R1। V2 কত ভাইয়া? V2 হচ্ছে 2V1, square করলে 4V1 square, তার মানে 4R1। তাহলে ওই গ্রহের ব্যাসার্ধ হচ্ছে, আচ্ছা এখানে একটু ক্যালকুলেশন মানে মিস্টেক হয়ে গেছে, যে একটা গ্রহের মুক্তিবেগের মান পৃথিবীর মুক্তিবেগের দ্বিগুণ। ওকে, গ্রহটির ভর পৃথিবীর সমান, ভর সমান হলে গ্রহটির ব্যাসার্ধ কত? তাহলে বর্গমূলে ব্যস্তানুপাতিক V1 by V2 সমান R2 by R1। আচ্ছা এই যে এইখানটায় দেখো R2 সমান হচ্ছে V1 by V2, তাই না? তাহলে এখানে V1 by V2 এর স্কোয়ার, তাহলে এখানে V2-র মান কিন্তু 2V1, তাহলে নিচে হবে 4, তাহলে 4টা নিচে থাকতেছে, উপরে R1, তাহলে R1 by 4। পৃথিবীর ব্যাসার্ধ সবাই আমরা জানি, পৃথিবীর ব্যাসার্ধ জানি 6400 কিলোমিটার, 4 দ্বারা ভাগ করলে 1600 কিলোমিটার। তার মানে ওই গ্রহের ভর পৃথিবীর ভরের সমান, বাট ওই গ্রহের ব্যাসার্ধ হচ্ছে মাত্র 1600 কিলোমিটার। সো এরই মাধ্যমে আমরা চারটা মুক্তিবেগের অঙ্ক করে ফেললাম এবং মুক্তিবেগের প্রত্যেকটা সূত্র আমরা ইউজ করে ফেললাম। সো আশা করি এই ভিডিওটা দেখার পর মুক্তিবেগ নিয়ে তোমার আর এই ইহজীবনে ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, টাইমলাইনে সবাইকে দেখার সুযোগ করে দিও, আর আমাদের GST কোর্সে এনরোল করে ফেলিও। সকলের সাথে দেখা হবে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।